আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ এসেছি আমি আদমদিঘি নুরানি একাডেমিতে। আর এই নুরানি একাডেমির কোচ ও টিম ম্যানেজার ও একাধারে রেফারি কোচ স্বপন। দেখছেন এখানে কিন্তু নিয়মিত প্র্যাকটিস হয়, এখানে কিন্তু অভিজ্ঞ কোচ রয়েছে। আর অভিজ্ঞ কোচ হলেন আমাদের প্রিয় সিনিয়র রনি ভাই। রনি ভাইকে সবাই চিনি, বহুদিন ঢাকা খেলেছেন এবং ভালো একজন কোচ। সে কিন্তু এখানে সপ্তাহে দুই দিন আসে, দুদিন থেকে তিন দিন আসে। আজকে কোনো কারণে আসেনি, আগামীকাল আসবে। এর জন্য দেখছেন এখানে কিন্তু প্লেয়াররা রানিং ওয়ার্ম আপ করছে। এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিমের জন্য, খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ারদের জন্য। আর আমি বলবো যে এই আদমদিঘি একাডেমি, আপনার নুরানি একাডেমি সত্যি কিন্তু সফল একটি একাডেমি। অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রমের বিনিময়ে এই একাডেমিটা দাঁড় করাছে আমাদের স্বপন। আপনারা শুনে অবাক হবেন যে এখান থেকেই, আদমদিঘি থেকেই, আদমদিঘি থেকে প্রথম বিভাগ প্রথম বিভাগ খেলছে, বগুড়া প্রথম বিভাগ লিগ খেলছে এই নূরানী একাডেমি। একাডেমি বহুত গুণ রয়েছে। একাডেমি হলে কোনো এলাকায় যদি একাডেমি হয়, সেই এলাকায় প্লেয়াররা, সে এলাকার সাধারণ তরুণ উদীয়মান আর কি তরুণরা খেলামুখী হয়, খেলা প্রেমী হয়। কোনো প্লেয়ার যদি না খেলে সে ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। কিভাবে নষ্ট হবে? নষ্ট হওয়ার বিভিন্ন সিস্টেম হচ্ছে বাংলাদেশে, সবাই জানেন কিভাবে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যায় অপ্রয়োজনীয় কিছু বন্ধু রয়েছে, তাদের সাথে ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, মনে করেন যে আবার মনে করেন যে এটা আছেই তো, এইগুলো আছে, আবার এইগুলি বহুত কিছু আছে, সেটা তো জানেন আপনারা। এইগুলোর কারণে বাচ্চারা নষ্ট হয়ে যায়। এভাবে একাডেমি যদি থাকে, সবাই সব ছেলেপেলে খেলামুখী হবে, বিনোদনমুখী হবে। আর যারা খেলার মাঠে যায় তারা কখনোই কিন্তু নষ্ট হয় না। এই বৈকাল কিন্তু অন্তত এই বৈকাল তারা সবাই ভালো থাকে, এই বৈকালে সবাই ভালো থাকে। মাঠে আসে মানে সব কিছু ভুলে যায়, মাঠে আসে মানে সব কিছু ভুলে যায়। আসেন তাহলে সরাসরি আমি আপনাদেরকে প্র্যাকটিসে নিয়ে যাই। আচ্ছা দেখছেন সাইড দিচ্ছে আলামিন, দেবু, রক্সি, প্র্যাকটিস। ফুটবলাররা কিন্তু পরিশ্রমী হয়, এমনি এমনি একজন ফুটবলাররা ফুটবলার হয় না, অনেক পরিশ্রমের বিনিময়ে একজন ফুটবলার ফুটবলার হয়।